এই ভিখারি, আমার ভাইয়ের বাচ্চার মা হবি?
ম্যাডাম, আপনি সব কি বলতেছেন?
এই তুই এত টেনশন কেন করতেছিস? এর বিনিময়ে তোকে আমি অনেক টাকা দিব।
ম্যাডাম, আপনি সব কি বলতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না। ওনাকে বিয়ে করব, ওনার বাচ্চার মা হব, কিছুই তো বুঝতেছি না।
ও আচ্ছা, তুই কিছুই বুঝতে পারছিস না? ওই যে দেখতে পাচ্ছিস, ওই ছেলেটা হচ্ছে আমার ভাই। ওর নামে অনেক সহায় সম্পত্তি আছে। তুই যদি ওকে বিয়ে করিস না, তাহলে তুই অনেক ভালো থাকতে পারবি, ভালো খাওয়া পাবি, ভালো পড়া পাবি, এবং তার বিনিময়ে তোকে তো আমি আরো অনেক টাকা পয়সা দিবই।
কিন্তু আপনি ওনার বিয়ে আমার সাথে কেন দিতে চাচ্ছেন?
তাহলে তোকে আমি সবকিছু বুঝিয়েই বলছি, শোন। ওর সাথে বিয়ে হওয়ার পর ওর নামে যত সহায় সম্পত্তি আছে না, সবকিছু তোর নামে হয়ে যাবে। আর তখন তুই ওই সহায় সম্পত্তি সবকিছু আবার আমার নামে ট্রান্সফার করে দিবি, আর তার বিনিময়ে তোকে আমি একটা বাড়ি দিব, এই আর কি।
ও আচ্ছা, তাহলে এই কথা এখন বুঝতে পারছি।
এই তো বুঝতে পারছিস। শোন, তুই দেখতে শুনতে তো ভালোই সুন্দরই আছিস, যা তোকে খুশি হয়ে সাথে আমি আরো 1 কোটি টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
বাহ, এই তো লাইনে চলে আসছিস। তাহলে ঠিক আছে, চল আমাদের সাথে, নিয়ে আয় আমার ভাইকে।
তাহলে বিয়েটা আপনারা কোর্টে গিয়ে করছেন?
জি, আপনি যদি চান তাহলে পিকচার দেখতে পারেন, এই যাই দেখুন।
হ্যাঁ।
আমাকে ক্ষমা করবেন, কারণ আমি আপনার অফিসে যেতে পারিনি। আমার ভাইয়ের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ওকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি আমার।
আচ্ছা ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না। ওনার যেহেতু বিয়ে হয়ে গেছে, ওনার যত সয় সম্পত্তি আছে সব কিছু এখন ওনার ওয়াইফের নামে হয়ে যাবে। I hope you don't mind.
না না, এখানে আমাদের কোনো সমস্যা নেই, আর কিছু মনে করারই বা কি আছে, কারণ আমার ভাই এতদিন পরে চিন্তামুক্ত হবে, অন্তত পক্ষে ও কোমা থেকে বের হয়ে আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা দুজন একটা কাজ করুন, আপনি এখানে একটা সাইন করুন। হুম, ঠিক আছে, thank you. আচ্ছা এক কাজ করুন, পেপারসগুলো আপনি আপনার কাছে রেখে দিন। আমি যখন কালকে কোর্টে যাবো, যাওয়ার সময় আপনার কাছ থেকে পেপারগুলো নিয়ে কোর্টে করে যাবো, ঠিক আছে? এখন আমি আসি।
তাহলে ডিল অনুযায়ী এইবার তোমার নামের সম্পত্তিগুলো আমার নামে করে দাও।
তুই কোন সম্পত্তির কথা বলতেছিস আর কিসের সম্পত্তি?
এই তুই কি বলতেছিস? কোন সম্পত্তি মানে? সবকিছু ভুলে গেছিস নাকি? তোর সাথে তো আমার এটাই ডিল হয়েছিল যে 1 কোটি টাকা এবং এই বাড়িটা তোকে আমি দিব, তার বিনিময়ে ওর নামে যত সয় সম্পত্তি আছে তোর নামে হয়ে যাবে, আর তারপর তুই সেগুলো আবার আমার নামে ট্রান্সফার করে দিবি। এখন কি নাটক করতেছিস নাকি? শোন, ভালোই ভালোই বলতেছি, সবকিছু আমার নামে লিখে দে, নাহলে কিন্তু তোর খবর আছে। সব নাটক বন্ধ কর।
সম্পত্তি? তুই কি আমাকে পাগল মনে করছিস নাকি গাধা মনে করছিস যে তুই সম্পত্তির কথা বলবি আর আমি তোকে সব সম্পত্তি দিয়ে দেবো? শোন, তোকে আমি এক কানা করিও দেবো না, বুঝতে পারছিস? আর তুই কত বড় ছোট লোক, একটা ভিখারির সাথে তোর ভাইয়ের বিয়ে দিছিস। তুই কতটা জানোয়ার যে সম্পত্তির লোভে ভাইকে একটা ভিখারির সাথে বিয়ে দিছিস। আমি তোকে সম্পত্তি দিব না, তুই কি করবি?
তুই তুকারি করে কার সাথে কথা বলতেছিস? আরে শোন, একদম আমার রক্ত মাথায় উঠাবি না, তোর কিন্তু খবর করে দেব। ভালোই ভালোই বলতেছি, সবকিছু আমার নামে করে দে, তা না হলে তোকে কিন্তু আমি জানে শেষ করে দেব। তাড়াতাড়ি কর বলতেছি, নাটক করবি না।
এই চুপ কর, তোকে বলছি না আমি এক কানা করিও দিব না, তুই আমার কি করবি? বেশি বাড়াবাড়ি করলে না আমি থানায় এখনই ফোন দেবো আর তোর নামে আমি মামলা করব, বুঝতে পারছিস? শুধুমাত্র তোর ভাইয়ের সয় সম্পত্তির জন্য তুই একটা ভিখারির সাথে তোর ভাইয়ের বিয়ে দিয়েছিস। বেশি বাড়াবাড়ি করিস না, বলতেছি ভালো বেলা এখান থেকে যা, যা বলছি।
তোকে তো আমি দেখেই নেব। তুই আমাকে হুমকি দিচ্ছিস? তুই আমাকে চিনিস না আমি কত দূর যেতে পারি আর তোর কি করতে পারি? এর উসুল তো আমি পরে হিসাব করে নিব। এখন আমি যাচ্ছি ঠিকই, তোকে আমি দেখে ছাড়বো, আর এই সম্পত্তি তো আমি নিয়েই ছাড়বো।
দেখুন, আসলে আপনি ভয় পাবেন না, আমি আপনাকে বিয়ে করতে চাই নাই। যখন আপনার বোন বলল আপনাকে বিয়ে করতে, তখন আমি মনে করলাম যে আপনার সাথে আমাকে বিয়ে দিচ্ছে, তারপর আমি একটা ভিখারি। তখন আমার মনে হলো যে এখানে কোনো সমস্যা আছে, তাই আমি বাধ্য হয়ে আপনাকে বিয়ে করছি। আপনি কোনো কিছু মনে করবেন না। আর আপনি যদি আপনার বউ হিসাবে আমাকে না মেনে নিতে চান, আমি এবার থেকে চলে যাব। আর আপনার যত সয় সম্পত্তি আছে আমি সব কিছু আপনার নামে লিখে দেবো। প্লিজ আপনি কিছু মনে করবেন না, আমি এখন আসি। সত্যি তুমি অনেক সুন্দর, অনেক ভালো। তুমি যদি এই বিয়েটা সত্যি বলে মেনে নাও তাহলে আমার সাথে থাকো, তাহলে আমি অনেক খুশি হব।